আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের খিচুড়ি তৈরি করে দেখাবো। প্রথমেই নিয়ে নিব 1 কাপ পরিমাণে আতপ চাউল, হাফ কাপ মসুর ডাল দিয়ে মিক্স করে ধুয়ে নিচ্ছি। তো নেক্সটে একটি পাতিলে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তাতে দিয়ে দিচ্ছি বড় সাইজের 4টি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিয়ে তাতে দিয়ে দিব পরিমাণ মতো রসুন। তো আমি রসুনগুলোকে পেঁয়াজের সাথে হালকা ভেজে নিচ্ছি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, 2 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। তাতে দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ গরম মশলা। তো সব রকম মশলার উপকরণ দিয়ে পেঁয়াজগুলোকে মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এভাবে আমি 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। তো নেক্সটে দিয়ে দিব 1 কাপ পরিমাণে পানি। তো আমি 1 কাপ পানিতে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলোকে প্রায় 3-4 মিনিটের মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে তাতে দিয়ে দিব ধুয়ে রাখা চাল এবং ডাল। আমি এখানে চালের পরিমাণটা দিয়েছি 1 কাপ পরিমাণে চাউল আর ডালের পরিমাণটা দিয়েছি 1 কাপ পরিমাণে ডাল। এখন চাল আর ডালকে ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। তো এভাবে উপকরণগুলোকে তেলের উপরে 3 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তো এভাবে 3 মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি চাউলের চেয়ে দ্বিগুণ পরিমাণে পানি দিয়েছি। তো খিচুড়িগুলোকে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে কিংবা উল্টে পাল্টে দিচ্ছি। যতক্ষণ না পানিগুলো ফুটিয়ে আসছে ততক্ষণ আমি চুলার আঁচটি একদম হাই হিটে রাখবো। তো নেক্সটে 2টি আলুকে গোল গোল টুকরো করে দিয়ে দিব। তাতে দিয়ে দিব 6-7টি কাঁচামরিচ। এখন সবগুলো উপকরণকে ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি।
আমি কিন্তু এখন চুলার আঁচটিকে একদম লো হিটে রেখে দিয়েছি। তো আমি বারবার খিচুড়িগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। খিচুড়িগুলোকে এক পাশ এক পাশ করে গলিয়ে নিব। দেন ঢাকনা মেরে চুলার আঁচটি একদম লো হিটে রেখে খিচুড়িগুলোকে 30 মিনিটের জন্য রেখে দিব। এই বৃষ্টির সময়ে খিচুড়ি খেতে কিন্তু ভারী মজা। আর আপনাদের যদি খিচুড়ি খেতে মন চায়, তাহলে একবার হলেও আমার এই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন। তো কথা বলতে বলতে কিন্তু খিচুড়িগুলো একদম ভালোভাবে হয়ে আসছে। তো এখন আমি চুলা অফ করে নামিয়ে নিব। ফাইনালি খিচুড়ি তৈরি। তো আমার এই খিচুড়ির রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, সবাই একবার হলেও বাসায় ট্রাই করবেন।